বন্ধুরা, আমরা যারা নিতান্তই শখে ছাদে অথবা ব্যালকনিতে অথবা উঠানের আঙিনায় নির্দিষ্ট পাত্রে পনেরো থেকে কুড়িটা গাছ নিতান্তই শখে বসাই, আমরা কিন্তু প্রতিনিয়তই চাই ঘরোয়া উপকরণ দিয়ে গাছের পরিচর্যা করতে। সত্যি কথা বলতে সবসময় কিন্তু সম্ভব হয় না বাজার থেকে রাসায়নিক সার কিনে এনে অথবা জৈব সার কিনে এনে টবের মাটিতে প্রয়োগ করার। তাই আমরা সর্বদাই চাই ঘরোয়া উপকরণ দিয়ে যদি সার তৈরি করতে পারি, আর সেই সার যদি গাছের খুব উপকারী হয় তাহলে তার কোনো কথাই নয়। তেমনই একটি সার হলো এই ডিমের খোসা। আজ আপনারা এই ভিডিওটিতে দেখতে পাবেন ডিমের খোসা টবের মাটিতে কিভাবে প্রয়োগ করবেন, কতটা পরিমাণে আপনারা ডিমের খোসা কতদিন অন্তর অন্তর টবের মাটিতে প্রয়োগ করবেন এবং টবের মাটিতে প্রয়োগ কিভাবে করলে গাছের কোনো ক্ষতি হবে না, সমস্ত কিছু কিন্তু আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন আর অতি অবশ্যই দেখছেন আপনাদেরই পছন্দের YouTube channel gardening and daily blog with Sarmistha. ছাদ বাগানের প্রত্যেকটা গাছকে এক ঝলকে আপনাদের দেখিয়ে নিচ্ছি এখন কেমন আছে আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছ। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছেই ফুল এবং ফুলের কুঁড়িতে কি সুন্দর ভরে এসেছে। তবে বর্ষা আসলে কিন্তু এই গাছগুলোর রূপই আবার কেমন পাল্টে যাবে আপনারা তা দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, এবার চলুন ডিমের খোসা টবের মাটিতে প্রয়োগ করার পূর্বের কয়েকটি নিয়ম আমরা ছোট্ট করে জেনে নিই। বন্ধুরা, ডিমের খোসা টবের মাটিতে প্রয়োগ করার পূর্বে সবার প্রথমে যেটা করতে হবে, ডিম যখন ভেঙে খাবেন অথবা সিদ্ধ করে খাবেন, উভয় পক্ষের খোসাই কিন্তু আপনারা ভালোভাবে জল দিয়ে একবার ধুয়ে নেবেন। সিদ্ধ করলে অনেকবার ধুতে হবে না, তবে ভেঙে যদি ভাজা করে খান তাহলে কিন্তু দু থেকে তিনবার ধুয়ে নেবেন। ভালোভাবে ধুয়ে নেবার পর ডিমের খোসাগুলোকে শুকনো করে নেবেন। শুকনো করে নেবার পর যেটা করবেন সেটা হচ্ছে ডিমের খোসাগুলোকে মিক্সারের সাহায্যে পাউডারের মতন অবশ্যই গুঁড়ো করে নেবেন। এই কাজটা অবশ্যই করবেন ডিমের খোসা টবের মাটিতে প্রয়োগ করার পূর্বে। তার একটাই কারণ, ডিমের খোসা কিন্তু খুব দ্রুত ডিকম্পোজ হয় না। তাই আপনারা যারা ভাবছেন শুধুমাত্র হাত দিয়ে গুঁড়ো করে টবের মাটিতে প্রয়োগ করবেন, তাহলে বন্ধুরা তা থেকে গাছ খাবার পেতে অন্তত চার থেকে পাঁচ মাস সময় লাগবে। তার কারণ আগে ডিমের খোসাগুলো মাটির সঙ্গে মিশে ডিকম্পোজ হবে, তারপর গাছ তা থেকে তাদের প্রয়োজনীয় খাদ্য উপাদান ক্যালসিয়াম এবং পটাশিয়াম, এছাড়া সামান্য পরিমাণ নাইট্রোজেন ফসফরাসও গ্রহণ করতে পারবে। বন্ধুরা, ডিমের খোসায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা গাছেদের কিন্তু একান্তই প্রয়োজন। এই ক্যালসিয়ামের অভাবেই আপনারা আমাকে কমেন্ট করেন যে দিদি আমাদের গাছের ফুলের কুঁড়ি ঝরে যাচ্ছে, ফল ছোট হয়ে ঝরে যাচ্ছে, ফল কালো হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু শুধুমাত্র ক্যালসিয়ামের অভাবেই হয়। আপনারা যদি টবের মাটিতে নির্দিষ্ট দিনের অন্তর অন্তর, অর্থাৎ সপ্তাহে অন্তত একদিন করেও যদি টবের মাটিতে এরকম ডিমের খোসা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছে ফুলের কুঁড়ি আর ঝরে যাবে না, ফুল ভালো সম্পূর্ণ ফুটবে, আপনারা তা তুলতে পারবেন, আপনারা তার শোভা নিতে পারবেন। এছাড়া ফলও আপনারা গাছে সম্পূর্ণ বড় করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা গাছকে যদি দ্রুত খাবার দিতে চান তাহলে অতি অবশ্যই ডিমের খোসাগুলোকে এইরকম গুঁড়ো করে নেবেন, তারপর টবের মাটিতে প্রয়োগ করবেন। এইরকম গুঁড়ো করে নেবার পর টবের মাটিতে প্রয়োগ করলে কিন্তু গাছটা প্রয়োগ করার দু একদিনের মধ্যেই কিন্তু তা থেকে খাবার গ্রহণ করতে শুরু করে দেবে। এবার আসি টবের মাটিতে প্রয়োগ করার পূর্বের কয়েকটি নিয়ম। যখনই আমরা যে কোনো জৈব মিক্সার বলুন, কম্পোস্ট সার বলুন প্রয়োগ করি, তখন কিন্তু সামান্য নিড়ানির সাহায্যে মাটিটা টবের ধার বরাবর খুঁড়ে নিই। টবের ধার বরাবর ভালোভাবে নিড়ানির সাহায্যে এক ইঞ্চি বা দেড় ইঞ্চির মতন খুঁড়ে নেবার পর আমি তিন থেকে চার চামচের মতন ডিমের খোসার গুঁড়ো প্রয়োগ করি। আমি তিন থেকে চার চামচ প্রয়োগ করি, কারণ আমি মাসে দুবার মাত্র টবের মাটিতে এই জৈব খাবারটি প্রয়োগ করি। মাটিতে প্রয়োগ করার পর তারপর উপরের মাটি দিয়ে আবারও চাপা দিয়ে দিই। আপনারা চাইলে প্রতি সপ্তাহে এই জৈব খাবারটি টবের মাটিতে প্রয়োগ করতে পারেন। এর মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, তাই আপনারা যে কোনো গাছের টবের মাটিতেই এটা প্রয়োগ করতে পারেন। কোন গাছে প্রয়োগ করবেন, কোন গাছে প্রয়োগ করবেন না, এই নিয়ে অহেতুক ভাববেন না, কারণ এই গাছগুলো ফুল এবং ফলকে গাছে ধরে রাখতে সাহায্য করে। তাই আপনারা যে কোনো গাছের মাটিতেই কিন্তু এটা প্রয়োগ করবেন, কিন্তু প্রয়োগ করার পূর্বে মাটিটাকে অবশ্যই নিড়ানির সাহায্যে ভালোভাবে খুঁড়ে নেবেন, তারপর প্রয়োগ করবেন। প্রয়োগ করার পর আবার মাটি চাপা দিয়ে দেবেন। তবে আপনারা যদি প্রতি সপ্তাহে প্রয়োগ করতে চান তাহলে কিন্তু এক চামচের বেশি প্রয়োগ করবেন না। এক চামচ বলতে এক টি চামচের কথাই বলছি, যে চামচের সাহায্যে আমরা খাই সেই টেবিল চামচের কথাই বলছি। চলুন এবারে ছাদ বাগানের নাগচম্পা ফুল গাছগুলি ধীরে ধীরে ফুল দেওয়া এবার শুরু করেছে এবং ফুলের প্রচুর পরিমাণে কুঁড়িরও দেখা মিলেছে। যাতে গাছে ফুলের কুঁড়িগুলো ভালো থাকে এবং ফুলগুলো যাতে গাছে দীর্ঘদিন ধরে থাকে, তার জন্যই টবের মাটিতে এই ডিমের খোসার গুঁড়ো সার প্রয়োগ করে নিচ্ছি। যখন আপনারা ডিমের খোসার গুঁড়ো সার বা যে কোনো সার প্রয়োগ করবেন, তখন যদি এইরকম আগাছা দেখতে পান, সেই আগাছাগুলোকে অবশ্যই কিন্তু তুলে ফেলে দেবেন। তারপর টবের মাটিতে খাবার প্রয়োগ করবেন। তা না হলে অধিক আগাছা থাকলে কিন্তু সেই আগাছাগুলো এই খাদ্যগুলো গ্রহণ করে দ্রুত বড় হয়ে যাবে। আর যে গাছটা বসিয়েছেন, যত্ন করছেন, সেই গাছগুলোর গ্রোথ খুব কম হবে। তাই আগাছা থাকলে অবশ্যই ফেলে দেবেন। এটা হলো দ্বিতীয় কাজ। এবারে আসি মরু গোলাপ বা অ্যাডেনিয়াম গাছের টবের মাটিতে এই ডিমের খোসার গুঁড়ো প্রয়োগ করা যায় কি না। বন্ধুরা, মরু গোলাপ বা অ্যাডেনিয়াম গাছের অতি জনপ্রিয় খাবার হচ্ছে এবং পছন্দের খাবার হচ্ছে এই ডিমের খোসা। এতে যেমন প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, তেমন প্রচুর পরিমাণে রয়েছে মাইক্রো ও ম্যাক্রো নিউট্রিয়েন্টস, এছাড়া ফসফরাস। তাই অতি অবশ্যই কিন্তু আপনারা অ্যাডেনিয়াম গাছের টবের মাটিতে এই ডিমের খোসা সপ্তাহে একবার অথবা মাসে দুবার প্রয়োগ করবেন। প্রয়োগ করার সময় কিন্তু ভালোভাবে মাটিটাকে উপর নিচ করে খুশে দেবেন, মাটিটার সঙ্গে সারটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। আমার এই গাছগুলো প্রায় সাড়ে তিন থেকে চার বছরের পুরনো গাছ, আমি প্রয়োগ করে আপনাদের দেখালাম। এবারে আপনারা ভাবছেন যদি ছোট চারা গাছ থাকে তাহলে কি প্রয়োগ করবেন না? নিশ্চয়ই করবেন। ছোট চারা গাছ থাকলে অবশ্যই আগে মাটিটাকে ভালোভাবে নিড়ানির সাহায্যে টবের ধার বরাবর হালকা করে খুঁড়ে নেবেন। খুব বেশি খুঁড়বেন না, হালকা করে অল্প খুঁড়ে নেবেন। ভালোভাবে খুঁড়ে নেবার পর কিন্তু টবের মাটিতে হাফ চামচের মতন প্রয়োগ করবেন, মাত্রার অতিরিক্ত কিন্তু প্রয়োগ করবেন না। আর এই যে আমি পরিমাণটা দেখাচ্ছি, এইরকম পরিমাণ প্রয়োগ করার পর এক মাস ছেড়ে দেবেন। এক মাস পর আবারও ওই গাছগুলোকে খাবার দেবেন। অ্যাডেনিয়াম গাছ কিন্তু খুব বেশি খাবার পছন্দ করে না, তাই এই গাছে বারবার প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু গাছ মারা যাবে।
আমার এই বড় অ্যাডেনিয়াম গাছগুলো প্রায় সাড়ে তিন চার বছর আগে এরকম ছোট অবস্থায় কিনে এনেছিলাম নার্সারি থেকে। গাছগুলোর কি আমূল পরিবর্তন হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। সার প্রয়োগ করে নেবার পর কিন্তু অতি অবশ্যই টবের মাটিতে ভরপুর জল দিয়ে দেবেন। তারপর আপনারা গাছগুলোকে সম্পূর্ণ ফাঁকা ছাদে রেখে দেবেন, আর কোনো রকম কোনো শেডে বা কোথাও রাখতে হবে না। এতেই গাছগুলো ভালো থাকবে, এরকম সুস্থ সবল সবুজ তরতাজা থাকবে এবং ফুলে ফলে ভর্তি থাকবে। তো যে সকল বন্ধু এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয় গাছের পরিচর্যা সংক্রান্ত নতুন নতুন একাধিক ভিডিও করার জন্য। তাই ভালো থাকবেন, গাছ বসাবেন। চলুন ছাদ বাগান থেকে কয়েকটা ফুল আমি তুলতে থাকি। আর আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।